Hello, welcome again. হ্যাঁ, আজকে অনেক আয়োজন করে দুপুরে খাবার খেতে বসেছি। আর এই beef এনেছি aynal থেকে। হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছ বিশাল বড় এক বাটি beef. এখানে কিন্তু আসলে তিন হাফ, এক হাফের দাম হচ্ছে দুশো আশি টাকা করে। মানে ওরা হচ্ছে এক হাফের মধ্যে পাঁচ টুকরো মাংস দেয়, তিন টুকরো হাড্ডি, দু টুকরো সলিড মাংস, একদম ওদের হিসাব করা। আর সাথে হচ্ছে বাসায় রান্না করা হচ্ছে কিছু কারি, আর নিয়েছি আরসি জিরা পানি। হ্যাঁ, আরসি যদি আমাকে স্পন্সর করতো, সত্যি কথা ভাই, প্রত্যেক খাবারের সাথে আমার জিরা পানি চাই। এই খাবারটা অনেকের কাছেই পছন্দ না, কিন্তু আমার কাছে কিন্তু এই আরসির এই জিরা ফ্লেভারের যেই কোলা, এটা কিন্তু বেশ মজা লাগে। তো যাই হোক, স্পন্সরও করে না, আবার সবসময় দোকান টোকানে পাইও না, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে খাওয়া হয় না। আর aynalের এই গরুর মাংসের কথা কি বলবো, আসলেই এই উত্তরার মধ্যে কিন্তু এখন নকল aynalের প্রচুর দোকান চালু হয়ে গেছে, কিন্তু আসল aynalের এই গরুর মাংসটা ওরা যে এটা কি দিয়ে রান্না করে, ওদের কাছে জিজ্ঞেস করলে ওরা কিন্তু বলে আমরা একদম ইন্ডিয়ান বড় গরু কিনি, দেশি বড় গরু কিনি। হ্যাঁ, মাংসের টুকরোগুলো কিন্তু একদম নরম তুলতুলে জুসি টেন্ডার, এরকম বলা যাবে না। কিন্তু যেই মশলাগুলো ওরা ব্যবহার করে, যতবার ওদেরকে জিজ্ঞেস করেছি বলে তো হচ্ছে কি বাসারই সবকিছু বাটা মশলা, কিন্তু খেতে কেন এত অসাধারণ লাগে সেটাই তো বুঝি না। আসলেই তোমার হাতে জাদু আছে, কথাটা কিন্তু একদম ভুল না। আসলে কিছু বাবুর্চির হাতে কিন্তু জাদু থাকে।